ব্রেকফাস্ট বা ডিনারে নাস্তা বা বিকেলে নাস্তা মোগলাই পরোটা। এটা হচ্ছে মিনি ছোট ছোট মোগলাই পরোটা, এতটাই মজা যে বা ছোট থেকে বড় পর্যন্ত ছোট বাচ্চারা বড়রা সবাই পছন্দ করবে। যেহেতু ডিম আর এখানে পেঁয়াজ, পেঁয়াজ কলি, মরিচ, ধনিয়া পাতা দিয়েছি। তো এই মোগলাই পরোটার এতটাই মজা যে হোটেলের চেয়ে ঘরে বানিয়ে খেলে আপনার বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো দেখুন, এখানে আমি আটা নিয়েছি। এই আটা আমি গরম পানি দিয়ে, এটা যেহেতু গরম পানি না দিলে ঠান্ডা পানি দিলে শক্ত হয়ে যাবে, সেই জন্য একটু সফট যেন হয়, খেতে ছোট বড় সবাই যেন খেতে পারে, সেই সেটাই করে আমি ময়দাটা মেখে নিলাম। এখানে আমি রুটিও তৈরি করব আর মোগলাই পরোটা, মিনি মোগলাই পরোটা, মানে ছোট ছোট মোগলাই পরোটা কিভাবে তৈরি করবেন, এটা বাচ্চাদের টিফিনও দিতে পারেন বা আপনারা বাইরে কোথাও ঘুরতে গেলে এই ছোট ছোট মোগলাই পরোটা টিফিন বক্সে ভরে নিয়ে যেতে পারেন, খেতে পারবেন। আর হোটেলে আমরা হোটেলে কম বেশি মোগলাই পরোটা কিনে খাই, কিন্তু হোটেলে সব হোটেলে তো আর পরিষ্কার পরিচ্ছন্ন না, সেজন্য যদি আপনি ঘরে নিজে যেভাবে পারেন নিজে মজা করে অনেক মজা করে ঘরে বানিয়ে খেতে পারেন মোগলাই পরোটা, তাহলে তো কোনো কথাই নাই। তো এখানে আমি ধনিয়া পাতা পরিষ্কার করে নিতেছি, দেখুন সুন্দর করে দুইটা কাঁচামরিচ, ধনিয়া পাতা আর পেঁয়াজ করে এটা পরে দেব। তো এই যে দেখুন, এখন আমি ধনিয়া পাতা ছোট ছোট করে কেটে নেব। আর এটা বড় হলে কিন্তু ভালো হবে না, ছোট ছোট পিস করে সবাই কেটে নেবেন। তার পেঁয়াজটাও একবারে ছোট ছোট করে, যাতে যেহেতু এটা রুটির ভিতরে দিব, যাতে সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি, সে সেজন্য ছোট ছোট করে কাটতে হবে একবারে। তো সবাই দেখতে থাকুন আমি কিভাবে কাটি। তো যারা অনেকেই পারে না মোগলাই পরোটা তৈরি করতে, যারা পারেন তারা তো পারেনি, আর যারা না পারেন তারা আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং ধৈর্য নিয়ে দেখবেন, তাহলে দেখবেন আপনিও ঘরে সুন্দর তৈরি করতে পারবেন। হোটেলের চেয়ে বেশি মজা, ঘরে স্বাস্থ্যসম্মত, পরিষ্কার পরিচ্ছন্ন করে স্বাস্থ্যসম্মত করে ঘরে যদি আপনি আপনার বাচ্চাদের তৈরি করে দেন নাস্তা, সকালে নাস্তা বা বিকেলে নাস্তা হিসেবে, তাহলে তো এটা মনে করেন যারা ভাত খায় না রাতে তারাও খেতে পারবেন। এটা যেহেতু এক ঢিলে দুই পাখি হয়ে যাবে, মানে ডিম ভাজবেন, আবার রুটি বানাবেন, আবার পরোটা তৈরি করবেন, আবার ডিম দিয়ে পরোটা খাবেন। তো একবারই আপনি করে ফেললেন, আপনার ঝামেলা মুক্ত হয়ে গেল গা, আপনার কাজটাও আগে বেড়ে গেল এবং খুব দ্রুত হয়ে গেল। আর এই মোগলাই পরোটা অত বেশি কষ্ট না বানাইতে, অনেক সহজ। শুধু পেঁয়াজ মরিচ কাটাটাই একটু, মানে এটা তো সিম্পল মতো টাইম লাগে না, আপনি পাঁচ মিনিটে তৈরি করতে পারবেন এই নাস্তাটা।
তো এই যে দেখুন আমরা ঝাল কম খাই সেজন্য বেশি মরিচ দিইনি, দুইটা মরিচ দিয়েছি। তো আপনারা আপনারা যদি ঝাল বেশি খান তো আপনারা বেশি মরিচ দিয়ে খাবেন এটার ভিতরে। তো এই যে দেখুন আমার মোগলাই পরোটা অন্য অন্য সবজি, অনেকে সবজি দিয়ে বানায়, তো আমার পেঁয়াজ মরিচ ধনিয়া পাতা দিয়ে আমার বেশি ভালো লাগে, আর ডিম দিয়ে মোগলাই পরোটা। আপনারা ইচ্ছা করলে মাংস দিয়ে বানাইতে পারেন বা পনির, এর আগে আমি পনির দিয়ে বানাইছি। আর ইয়ে তো এই যে দেখুন, দেখতে থাকুন সবাই। এখন ভালো করে মেখে নিতে হবে লবণ দিয়ে। এই পেঁয়াজ মরিচ যেহেতু অল্প, কিন্তু আপনারা পরিমাণ মতো লবণ দিবেন। আর এখানে বড় একটা ডিম নিয়েছি, ফার্মের ডিম আর একটা দেশি ডিম নেব। তো এই ডিম দিয়ে আমি তৈরি করব মোগলাই পরোটা। তো এই পরোটার ভিতরে যত বেশি এই ইটা পড়বে ডিমের বা পেঁয়াজ মরিচের ইটা বেশি থাকলে বেশি মজা লাগে, কম থাকলে যদি কম তৈরি অল্প অল্প দেন তো অতটা বেশি মজা লাগবে না। এটা একটু বেশি করে দিলে না রুটির ভিতরে বেশি মজা হয়, দেখবেন তখন খেতে অনেক ভালো লাগে। আর আমি পেঁয়াজটা একবারে কুচি কুচি করে কেটে নিয়েছি, একবারে ছোট ছোট করে। আর বড় বড় করে দিলে ওটা ভালো লাগবে না বেশি, মানে সেদ্ধ হবে না। তো আমি এমনভাবে কাটছি ছোট ছোট করে একবারে, যাতে চুলায় দেওয়ার সাথে সাথে সিদ্ধ হয়ে যায়। আর পেঁয়াজটা একটু কাঁচা থাকলে সমস্যা নেই, খা ওটা খাইতে বেশি ভালো লাগে আরও। তো এখন ছোটো ছোটো করে আমি রুটি নিয়েছি, দেখুন ছোটো ছোটো করে রুটি বেলে নেব। আর আপনারা বড় করে বেললে তো বড় করে বানাইতে বানালে পারেন, ইচ্ছে যার যার ইচ্ছে। তো আমি এর আগে বড় করে বানাইছিলাম, তো আজকে ছোট ছোট বানিয়ে দেখাইলাম আপনাদের। তো ছোট ছোট বানাইলে কি মানে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, কারণ বাচ্চারা তো বড়টা বড় একটা খেতে পারবে না। এটা আপনারা ছোট করে বানিয়ে দিলেন তাহলে তারা অনায়াসে খেতে পারবে ছোট। তো এই যে দেখুন আমি এর ভিতরে ডিম দিয়ে দিলাম। এখন এইভাবে আমি তৈরি করে নিব সবগুলো পরোটা, মোগলাই পরোটা। এই মোগলাই পরোটা আমার অনেক ভালো লাগে। আমার এইভাবে এমনি মনে করেন আলাদা এক্সট্রা ডিম পোচ বা রুটি পরোটা, ওইটার থেকে আমার মোগলাই পরোটা আমার বেশি ভালো লাগে। সেজন্য আমি বেশিরভাগ সময় আমি মোগলাই পরোটা খাই। ধরেন যেদিন আমি রুটি পরোটা তৈরি করি সেদিন আমার জন্য আমি মোগলাই পরোটা বানাবোই, কারণ আমার ভালো লাগে অনেক, আমার খেতে মন চায়। দেখবেন আমি কিছুদিন পর পরই, সবসময় তার ভিডিও করি না, মাঝে মধ্যে দেই ভিডিও। তো আর যখন মন চায় তখনই বানিয়ে খাই আমি। তো এইভাবে আপনারা ঘরে বানিয়ে খেতে পারবেন, বেশি তেলও লাগে না, অল্প তেলই হয়ে যায়। তো এই যে আমি তেল দিছি, এই তেলই আমি চারটে পরোটা তৈরি করব, সবাই দেখবেন।
এই এতটুকু তেলই। তো এই পরোটা তৈরি করতে কিন্তু অত তেল লাগে না। আর যতটুকু তেল থাকে টিস্যুর মধ্যে দিবেন, টিস্যুতে তেল টুসে নিবে, চুষে নিলে আর ওই তেলটা আপনার পেটের ভিতরে যাবে না, বা আপনি এই পরোটাটা খেলে কোনো সমস্যা হবে না তাদের। আমারও গ্যাস্ট্রিকের সমস্যা আছে, কিন্তু আমি অত তেল তুল খাই না, কিন্তু কিন্তু এই মোগলাই পরোটাটা খাই, কিন্তু আমি এমনভাবে ভাজি যাতে তেল ভিতরে না ঢোকে এবং তেল না লেগে থাকে রুটির ভিতরে। বানিয়ে আমি টিস্যুর উপরে রেখে দিই, তারপর টিস্যুতে সব তেল চুষে নেয়। তো এই আরেকটা রুটি বানাইতেছি দেখুন, প্রথমে একটা দেখাইলাম, তো আরেকটা দেখাবো, আর দেখাবো না। সবাই ফুল ভিডিওটা দেখবেন আশা করি, তো সবার ভালো লাগবে। তো এই যে দেখুন আরেকটা আমি দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কুলিও দিছি, এটা আমার ইয়ে হয়ে গেছে গা, পেঁয়াজ কুলি ভিডিও করতে মনে ছিল না। পেঁয়াজ কুলি দিয়ে তারপরে পেঁয়াজ, ধনিয়া পাতা এগুলো দিয়ে পরোটা বানাইলে অনেকই মজা লাগে। যারা যারা খান না একবার ওইভাবে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আর বাচ্চারাও বেশি খুশি হয় এই পরোটা খেতে। অনেক বাচ্চা আছে ডিম খেতে চায় না, কিন্তু আপনি যদি এই রুটির ভিতর ভরে দেন দেখবেন অনায়াসে খেয়ে নেবে তারা। তো এই যে দেখুন আমার আরেকটা পরোটা তৈরি হয়ে গেল। আমি চারটা পরোটা তৈরি করে নিব। তো এই যে দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এটা এই পরোটাটা ধীরে ধীরে ভাজতে হবে সময় নিয়ে, মানে চুলার আঁচটা একবারে কমিয়ে দিতে হবে, যেহেতু ভিতরে ডিম, যাতে তাড়াতাড়ি মানে বেশি আওয়াজ দিলে তো পড়ে যাবে, মানে অল্প অল্প আগুনে ভাজতে হবে। তো এই যে দেখুন সবগুলো ভাজা হয়ে গেল গা। এখানে চারটা পরোটা আছে, অনেক মজা এই মোগলাই পরোটা। তো একবার খেলে বারবার খেতে মন চাইব। তো এইভাবে সবাই বানিয়ে খাবেন ঘরের ভিতরে, দেখবেন আপনার অনেক ভালো লাগবে। তো একবারও যারা খান নাই এভাবে খেয়ে নেবেন। তো এই যে দেখুন আমি কেটে দেখাইতেছি আপনাদের ভিতরে কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে একবারে, আর পেঁয়াজ মরিচ একবারে রুটির সাথে মিশে গেছে। তো এই যে দেখুন দেখুন একবার রুটির সাথে মিশে গেছে, আমার পড়েও জানে। অনেক মানে কাটার সাথে সাথে পড়ে যায় ঝরঝরে নিছি, কিন্তু আমার পরে নেই, সব লেগে আছে রুটির ভিতরে আর সিদ্ধ হয়ে গেছে গা। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।